আলকাতরার মতো দেখতে আঠালো এই পদার্থ দুধ বা গরম পানির সাথে মিশিয়ে খেলেই বেড়ে যায় যৌনশক্তি। হারানো যৌবনতা ফিরেই সেই সাথে নিজেকে যেন মনে হয় টগবগিয়ে ছুটে চলা রণক্ষেত্রের এক অজেয় ঘোড়া। দেখতে অস্বস্তিকর হলেও বিশেষ এই পদার্থটি শুধু যৌন শক্তিই নয়, বিস্ময়করভাবে মানবদেহে বৃদ্ধি করে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বার্ধক্য দূর করে বাড়িয়ে তোলে স্মৃতিশক্তি। হিমালয়ের পাথরের ফাটল থেকে নির্গত এই আঠালো পদার্থ আছে চোখ কপালে তোলার মতো বেশ কিছু কিছু পুষ্টিগুণ। এই হিমালয় পর্বতের বিখ্যাত শিলানজিং। ভারত, নেপাল, তিব্বত, ভুটানের বেশ কিছু অঞ্চলে দীর্ঘকাল ধরে শিলাজিৎ ঐতিহ্যগতভাবে ব্যবহার করে আসছে আয়ুর্বেদিক চিকিৎসালয় এবং ওষুধ ও শক্তিবর্ধক হিসেবে। পার্বত্য অঞ্চলগুলোতে বিভিন্ন প্রাচীন উদ্ভিদ ও শৈবালগুলো মারা যাওয়ার পর স্বাভাবিকভাবেই মাটির সাথে মিশে যায়। পরবর্তীতে সেসব জৈব পদার্থ ভূমিকম্প ও প্রাকৃতিক চাপের ফলে পাথরের ফাটলে চাপা পড়ে এবং ধীরে ধীরে তা চাপ ও চাপের প্রভাবে খনিজ উপাদানগুলি একসঙ্গে একত্রিত হয়ে আঠালো পদার্থে পরিণত হয়ে রূপ নেয় মূল্যবান শিলাজিতে। প্রাকৃতিতে এই প্রক্রিয়া মূলত শিলাজিতের এত পুষ্টিগুণের পিছনে রয়েছে অনেক রহস্য। শিলাজিতের মূল উপাদান fulvic acid, trace elements, amino acid, iron, magnesium, calcium, zinc ও সিলিকনের মতো আরও অনেক পুষ্টিগুণ সম্পন্ন খনিজ উপাদান। অনেকেই মনে করেন এসব রোগেরই শুধু এই শিলাজিৎ, এটি খেলেই সেরে যায় যাবতীয় রোগবালাই। যদিও চিকিৎসকদের মতে শিলাজিৎ শক্তিবর্ধক ও পুষ্টিকর হলেও এটি খাওয়ার উচিত পরিমাণে, কেবল প্রাপ্তবয়স্ক চিকিৎসকের পরামর্শে খেতে পারেন এটি। অনেকেই টুকরো করা শিলাজিৎ গরম দুধ বা পানির সাথে মিশিয়ে খান প্রতিদিন সকালে বা রাতে বিছানা যাওয়ার ঠিক আগ মুহূর্তে। অনেকেই আবার আঠালো শিলাজিৎ সরাসরি পানি বা দুধের সাথে মিশিয়ে এক ঢোকে গিলে ফেলেন। নিয়মিত শিলাজিৎ খাওয়া মানুষদের বিশ্বাস প্রতিদিন আড়াইশো থেকে পাঁচশো মিলিগ্রাম শিলাজিৎ খেলে বেড়ে যায় যৌনশক্তি, উজ্জীবিত হয় মস্তিষ্ক, ফিরে পান হারানো যৌবন। অতিরিক্ত শিলাজিৎ খাওয়ায় মাথা ঘোরা, হজমের সমস্যার মতো নানাবিধ শারীরিক জটিলতাও দেখা দিতে পারে। এছাড়া কিডনি, লিভার ও হৃৎপিণ্ডের সমস্যায় ভুগছেন গর্ভবতী ও বুকের দুধ খাওয়ানো মায়েদের শিলাজিৎ খাওয়ার বিষয়ে আছে চিকিৎসকদের বিশেষ। ভারত, পাকিস্তান, ভুটান ও নেপালে শিলাজিতের ব্যবহার বেশি থাকলেও বাংলাদেশে তা পাওয়া যায় খুব সামান্যই। প্যাকেজিং ও পরিমাণ ভেদে দেশের বাজারে শিলাজিৎ পাওয়া যায় পাঁচশো থেকে দুই হাজার টাকা। তবে আসল শিলাজিতের দাম ভেজাল ও নকল পণ্য বিক্রি করে অনেক অসাধু ব্যবসায়ীরা।
খাঁটি শিলাজিৎ মূলত চাপ দিলেই আঠার মতো লেগে থাকে। গরম পানি বা দুধের সাথে মেশানোর সাথে সাথে দ্রবীভূত হয়ে যায় এবং খাওয়ার সময় নাকে পাওয়া যায় পোড়া পাথরের গন্ধ।